আজ সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ। তো আজকে আজকেও গতকালের মতো একটা আপডেট আছে, তবে আজকে আপডেটটা তেমন একটা কড়া আপডেট না। আমি গতকাল এই যে একটা আপডেট দিছিলাম, গতকাল আপডেটটা কোথায় জানো? হ্যাঁ, এই যে এখানে একটা গতকাল আপডেটটা দিছিলাম, দেখেন এখানে কিন্তু একটা কড়া আপডেট ছিল, প্রচুর পরিমাণে ভিসা পাইছে। তো আজকে বেশি পরিমাণে আপডেটটা না থাকার কারণটা কি সেটা আমরা ভিডিওর শেষে বলবো, ওকে? তো আমরা প্রথমত আজকে তিনটা Vfs Global থেকে যতটুকুই কালেকশন হয়েছে মোটামুটি আকারে ভিসা লাগছে, মোটামুটি আকারে বলা যায়, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক, আমরা বেশি কথা পারবো না। ইন টোটালে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটা Vfs Global এর আপডেটটা আমরা নোট করছি খাতায়। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে কতজন ভিসা পাইছে, কতজন রিজেক্ট পাইছে, এবং আজকে কেউ কালেকশনের এস এম এস পাইছে কিনা সেটাও কিন্তু এই ভিডিওতেই জানাই দিব। তার সাথে সাথে জানাই দিব ফ্যামিলি, ট্যুরিস্ট এবং স্টুডেন্ট এই ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ভিএফএস থেকে প্রচুর পরিমাণ কমেন্ট আসতেছে, অনেক জায়গা থেকে কমেন্ট আসতেছে যে ভাই প্রচুর পরিমাণ কমেন্ট আসতেছে, আপনারা কমেন্ট করতেছেন যে ভাই আগের মতো আর ফ্যামিলি, ট্যুরিস্ট এই ভিসাগুলোর আপডেট কেন দেন না? হ্যাঁ দেই না, একটা কারণ আছে, বটেই বটেই কারণ আছে। কারণ অনেকেই দেখি যে শুধুমাত্র ওই ওয়ার্ক ভিসার আপডেটটাই চায়, যার কারণে আমি ফ্যামিলি ভিসা এবং ট্যুরিস্ট ভিসা আপডেটটা বেশি পরিমাণে ভালো পরিমাণে কালেকশন করতে ইচ্ছাই জাগে না। কিভাবে ইচ্ছা জাগবে, আপনারা এগুলো চান না, যার কারণে আমি দিতে পারি না। আচ্ছা যাই হোক, এখন থেকে ফ্যামিলি, ট্যুরিস্ট এবং স্টুডেন্ট এই তিনটা ক্যাটাগরির বিষয় আপনাদের আপডেট দিব মোটামুটি আকারে। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওতে সেটাও জানবেন তিনটা ভিএফএস থেকে এগুলো কতজন পাইছে। আচ্ছা আমরা বেশি কথা বাড়াবো না, প্রথমে আমরা এই সিলেট ভিএফএস এর আপডেটটা আমরা প্রথমে দিব, কারণ সিলেট ভিএফএস এ আজকে অল্প কালেকশন। আচ্ছা যাই হোক, সিলেট ভিএফএস এ আজকে কালেকশনের সংখ্যাটা দেখা গেছে প্রায় বারো জন প্লাস, ওয়ার্ক, ফ্যামিলি, ট্যুরিস্ট মিলে বারো জন প্লাস। আচ্ছা এর ভিতরে স্পন্সর ছিল দুইটা, আগস্ট মাসের নয় তারিখের একটা, আগস্ট মাসের আঠাইশ তারিখের একটা, দুই হাজার তেইশ সালের স্পন্সর এই দুইটাই ছিল, তাছাড়া কোনো আপডেট নাই। এবং এগ্রিকালচারে ছিল টোটালে তিনটা, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের দুইটা, তারিখটা জানা নাই, এবং সেপ্টেম্বরের সেপ্টেম্বর মাসের এটা কয় তারিখের, তো এখানে হয়তো নোট করতে ভুল হয়ে গেছে, সেপ্টেম্বর মাসের তারিখটা আমার মোটেও খেয়াল আসতেছে, আমার ফোনে আছে তারিখটা, আমি হয়তো এখানে ভুল তারিখটা তুলছি। আচ্ছা টোটালে স্পন্সর এবং এগ্রিকালচার ওয়ার্ক ভিসা টোটালে পাঁচটা পাসপোর্ট ভিসা পাইছে আজকে সিলেট ভিএফএস থেকে, তাছাড়া আর কোনো আপডেট নাই। এবং ফ্যামিলি ভিসা দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের চারটা পাসপোর্ট কালেকশন করে তারা ভিসাগুলো পাইছে, এবং ট্যুরিস্ট ভিসা টোটালে দুইটা দুই হাজার চব্বিশ সালের। তো সর্বশেষ আপডেট এটাই ছিল সিলেট ভিএফএস থেকে, কালেকশন যেরকম ভিসাও সেরকম, কালেকশন অল্প ভিসাও অল্প, কালেকশন আজকে কেমন পরিমাণে কালেকশনের সংখ্যাটা এত ভালো পরিমাণে দেখা যায় নাই কেন, সেটা আমরা ভিডিও শেষে বলবো, ঠিক আছে? আচ্ছা, চট্টগ্রাম ভিএফএস এ আমরা দেখতে পাচ্ছি আজকে কালেকশনের সংখ্যাটা একটু হাই, সিলেটের থেকে একটু বেশি। তো আজকে ডেলিভারির সংখ্যাটা ছিল আঠারো জন প্লাস, চট্টগ্রামের কথা বলতেছি, আঠারো জন প্লাস একটা ডেলিভারির সংখ্যা দেখা গেছে। এর ভিতরে স্পন্সর দুই হাজার তেইশ সালের তিনটা, স্পন্সর দুই হাজার তেইশ সালের তিনটা, আগস্ট মাসের বিশ তারিখের দুইটা, আর একটা ছিল আগস্ট মাসের তিরিশ তারিখের। টোটালে স্পন্সর ভিসা তিনটা পাসপোর্ট কালেকশন করে তারা ভিসা পাইছে। এগ্রিকালচার ছিল দুইটা, আগস্ট মাসের চোদ্দ তারিখের একটা, সতেরো তারিখের একটা। টোটালে এই সরি এগ্রিকালচার আগস্ট মাসের তেরো তারিখ চোদ্দ তারিখের একটা এবং সেপ্টেম্বর মাসের সতেরো তারিখের একটা, টোটালে দুইটা পাসপোর্ট কালেকশন করে তারা ভিসা পাইছে। এবং ফ্যামিলি ভিসা টোটালে পাঁচটা কালেকশন করছে, পাঁচটায় ভিসা পাইছে। ছাব্বিশে অক্টোবরের তিনটা, ডিসেম্বরের এটা কয় তারিখ, ডিসেম্বর মাসের তিন তারিখ, তিন তারিখে দুই হাজার তেইশ সালের দুইটা।
এবং ছাব্বিশে অক্টোবর দুই হাজার তেইশের তিনটা, টোটালে পাঁচটা পাসপোর্ট আজকে ফ্যামিলি ভিসা পাইছে। এবং ট্যুরিস্ট ভিসা টোটালে তিনটা পাইছে দুই হাজার চব্বিশ সালে, এটা তারিখ আমার জানা নাই। তো এই ছিল কিন্তু সিলেট চট্টগ্রাম ভিএফএস এর সর্বশেষ একটা আজকের কালেকশনের আপডেট, তাছাড়া আর কোনো আপডেট নাই। এখন আসি আমরা এই ঢাকা ভিএফএস এ, ঢাকা ভিএফএস এ কালেকশনের সংখ্যাটা কেমন আমরা সেটা এখন জানাই দিই। তো আজকে ঢাকা ভিএফএস এ কালেকশনের সংখ্যাটা পঁয়ত্রিশ জন প্লাস, পঁয়ত্রিশ জন প্লাস একটা কালেকশনের সংখ্যা দেখা গেছে ঢাকা ভিএফএস থেকে। এর ভিতরে ভিসা পাইছে টোটালে একটু হিসাব করে দেখে নেই, রিজেক্ট পাইছে পনেরোটা। আচ্ছা, ভিসা পাইছে ট্যুরিস্ট ভিসা পাঁচটা, জানুয়ারি মাসের দুই হাজার চব্বিশ সালের ট্যুরিস্ট ভিসা পাঁচটা, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসাই পাঁচটা কালেকশন করে ভিসাগুলো পাইছে। এবং ফ্যামিলি ভিসা দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের চারটা ফ্যামিলি ভিসা এবং দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের দুইটা, টোটালে ছয়টা পাসপোর্টের ভিসা পাইছে ঢাকা থেকে। এটাই তো, হ্যাঁ, জানুয়ারি মাসের ভিসাগুলো পাইছে আজকে চব্বিশ সালে। আচ্ছা যাই হোক, এই ডিসেম্বর মাসেরও পাইছে দুইটা, ডিসেম্বর মাসের দুইটা, ডিসেম্বরের দুই তারিখ ফ্যামিলি ভিসা দুই হাজার তেইশ সালের। এবং এগ্রিকালচার ভিসা পাইছে টোটালে পাঁচটা সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসের পাঁচটা এগ্রিকালচার দুই হাজার তেইশ সালের আগস্টের তিনটা, সতেরো তারিখের একটা, আট তারিখের একটা, চোদ্দ তারিখের একটা, টোটাল তিনটা পাসপোর্ট কালেকশন করে এগ্রিকালচার ভিসা পাইছে। স্পন্সর পাইছে টোটালে সাতটা, ঢাকা ভিএফএস থেকে স্পন্সর ভিসা পাইছে টোটালে সাতটা, সেপ্টেম্বর মাসের আছে কিছু, এবং দুই হাজার তেইশ সালের আছে তিনটা। তো তেইশ সালের যে ভিসাগুলো পাইছে সেটা হলো আগস্ট মাসের দুই তারিখের একটা, আগস্ট মাসের আট তারিখের দুইটা, আর আগস্ট মাসের দশ তারিখের একটা, সরি নয় তারিখের একটা, টোটালে তিনটা এবং এদিকে সেপ্টেম্বর মাসে টোটালে সাতটা। ও মাই গড, আজকে সেপ্টেম্বর মাসে তো করা আপডেট ভালো পরিমাণে তো দেখলাম পাইছে, সাতটা পাসপোর্ট পাইছে শুধুমাত্র সেপ্টেম্বরই, এটা তো অবিশ্বাস্য। সেপ্টেম্বর মাসে এত পরিমাণ ভিসা কিভাবে দিল আজকে? আচ্ছা যাই হোক, যেভাবে হোক দিছে, আজকে সেপ্টেম্বরে হয়তো বা কপালটা ভালো ছিল। এবং টোটালে রিজেক্ট করছে আজকে ওয়ার্ক ভিসা টোটালে পনেরোটা। তো কালেকশন টোটালে সর্বশেষ পঁয়ত্রিশ জন প্লাস কালেকশন। ভিসা সংখ্যাটা দেখা গেছে সাতটা, দশটা, পনেরো, বিশটা, চব্বিশটা। ট্যুরিস্ট, ফ্যামিলি, এগ্রিকালচার, স্পন্সর মিলে আজকে চব্বিশটা ভিসা কালেকশন করে তারা পাসপোর্টে ভিসা পাইছে। তো মোটামুটি আকারে দেখা গেছে তিনটা Vfs Global থেকে আজকে সর্বশেষ যে কালেকশনটা আসছে সেটা হলো ঢাকায় চব্বিশটা ভিসা পাইছে ওয়ার্ক, ফ্যামিলি, ট্যুরিস্ট মিলা। এবং এদিকে চট্টগ্রাম ভিএফএসে তিনটা, আটটা, দশটা, তেরোটা পাইছে চট্টগ্রাম ভিএফএসে ওই স্পন্সর, এগ্রিকালচার, ফ্যামিলি, ট্যুরিস্ট মিলা। এবং এদিকে সিলেট ভিএফএসে, আচ্ছা সিলেট ভিএফএসে ডেলিভারির সংখ্যাটা অল্প, তবে ভিসার সংখ্যাটা ভালোই, স্পন্সর দুইটা, এগ্রিকালচার তিনটা, ফ্যামিলি চারটা, ট্যুরিস্ট দুইটা, টোটালে সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। ও ভালোই তো, এগারোটা, বারোটা ডেলিভারির সংখ্যা বারো প্লাস এগারোটা পাসপোর্টে ভিসাই পাইছে, ভালো পরিমাণে তো আজকে কালেকশনের সংখ্যাটা ছিল। তো যাই হোক, এই কিন্তু ছিল মোটামুটি আকারের একটা তিনটা Vfs Global এর সর্বশেষ আপডেট, তাছাড়া আর কোনো আপডেট নাই। এখন এই যে আজকে কালেকশনের সংখ্যাটা অল্প অল্প দেওয়ার কারণটা কি? হ্যাঁ, আমি গতকাল একটা ভিডিও দিছিলাম যে কালেকশনের এস এম এস পাইছে অল্প পরিমাণ, আগস্টের আট তারিখের বিশ তারিখের কয়েকটা এস এম এস আসছিল, তো তারাই কিন্তু কালেকশন করছে, সেপ্টেম্বরের কিছু ছিল, তারাই কালেকশনগুলো কইরা আজকে ভিসাগুলো পাইছে। তো গতকাল কি বার ছিল? রবিবার। তো রবিবারে আপনারা জানেন রবিবারে তাদের Vfs Global এর অনেক চাপ থাকে, কারণ শুক্র এবং শনিবার বন্ধ, এই দুই দিন বন্ধ থাকার কারণে রবিবারে অফিসটা খুললে তারা এস এম এস গুলো খুব অল্প দেয়, যদিও দেয় অল্প পরিমাণ দেয়। তারপরেও অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেক রবিবারে কিন্তু Vfs Global থেকে আর কোনো প্রকার এস এম এস আসে নাই, সোমবারের তো এস এম এস দেওয়া শুরু করে। তো যাই হোক, আজকে সোমবার, গতকাল কালেকশনের এস এম এস না দেওয়ার কারণে আজকে সোমবারে কালেকশন অল্প, এবং আজকে আজকে সোমবার, আজকে সাত তারিখ, আজকে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশনের এস এম এস পাইছে। আমি সর্বশেষ দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল মিলায়া তিনটা Vfs Global মিলায়া হয়তো বা দুইশো প্লাস আগামীকাল একটা কালেকশনের আপডেট আমি আপনাদেরকে দিতে পারবো। এখন দেখা যাক তারা সবাই যায় কিনা। শুধু যে আপডেটটাই দিলাম সেটা দিলে তো হবে না, এখন সর্বশেষ আপডেটটা যেটা সেটা দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো যাই হোক, এই ছিল কিন্তু মোটামুটি আকারে তিনটা Vfs Global এর সর্বশেষ কালেকশন প্লাস কালেকশনের এস এম এস যে আসছে সেটার আপডেট। এখন আপনাদের আজকের যে ফ্যামিলি বিষয়ের আপডেটটা সেটাও পাইলেন, টুরিস্ট বিষয় নিয়েও যে আপডেটটা ছিল সেটাও পাইলেন। এখন হয়তো আর আপনাদের প্রশ্ন নাই। তো এইভাবে ভিডিওগুলো দেখতে কে কে চান যে টুরিস্ট, স্টুডেন্ট, ফ্যামিলি সব আপডেটই দেওয়া হোক এক ভিডিওতে, এইভাবে কে কে ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ফ্যামিলি বিষয়ে আপডেট লাগে তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করবেন। আপনাদের কোন বিষয়ে আপডেটগুলো বেশি পরিমাণে লাগতেছে এখন সেটা তো অবশ্যই জানাবেন। আপনি কোন তারিখে কত কোন সালে জমা করা আছে, কার মাধ্যমে নুল্লাস্তা উঠাইছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে একটা কমেন্ট রেখে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আগামীকাল একটা সুন্দর গুড নিউজ আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন।
No, oh, oh, oh.